একদিনে কোন জোনায়ত বাগদাদি হয়ে যাবেন একদিনে কোন আব্দুল কাদের জিলানি হয়ে যাবেন ওনারা নিজেরাও একদিনে হয় নাই তা হইবেন কেন বুঝেন নাই জোনায়ত বাগদাদি এত বড় আল্লাহর অলি হয়েছে একদিন তো বাইজিদ বোস্তামি এত বড় আল্লাহর অলি হয়েছে একদিন তা আপনি হবেন কেন কাজে এইটা কোনো কথা না কিন্তু শুনতে থাকলে গুরুত্ব দিলে আন্তরিকতা দিয়ে শুনলে একদিন আল্লাহ তালা বদলেন পরিবর্তন নসিব হয় এই পৃথিবীতে অগণিত মানুষ যারা জালেম ছিল নাফরমান ছিল পাপি ছিল হাজারো অন্যায়ের মধ্যে ডুবা ছিল এমন মানুষও আল্লাহর দয়ায় কোনো একদিন রাত গভীরে কোনো একদিন দিনের আলোতে কোনো সামান্য কথায় কোনো সামান্য ঘটনায় জিন্দিগি বদলাই ফেলছে পিছনের জীবন থেকে তাওবা করে নতুন জীবন গ্রহণ করছে পাকে রাজি খুশি করে জমানার আউলিয়া হয়ে গেছে এরম বহু ঘটনা আছে বহু ঘটনা বহু ঘটনা এই জন্য আমরা ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে আল্লাহর কথা আমার বয়ান না শুধু সমস্ত আলেমদের বয়ান মনোযোগ দিয়ে শুনবেন বলেন ইনশাআল্লাহ আল্লাহ কোরআন সুন্নার কথা মনোযোগ দিয়েই শুনবেন দেখবেন বরকথন যদি আমার এই কথা একজনে বোঝেন আমি মনে করি এতটুকুই আমার লাভ দুইজন বুঝলে দুইজনই লাভ আল্লাহ আমাদেরকে তৌফিক দান চলেন কোরআনুল করিমের এই সুরাটি নিরানব্বই নম্বর সুরা একশো চোদ্দটি সুরা কোরআন শরীফের তন্মধ্যে এটা হলো নিরানব্বই নাম্বার তিরিশ নাম্বার পারা পুরা কোরআনুল করিমের মধ্যে মোট তিরিশ পারা এই মোট তিরিশ পাড়ার মধ্যে এটা হলো তিরিশ নম্বর পাড়ার সুরা নিরানব্বই সুরার নম্বর সুরাটির নাম হচ্ছে জিল জাল সুরায়ে জিল জাল জিল জাল শব্দের অর্থ বা জাল জালা জিল একই শব্দ দুইটার দুই রকম ব্যবহার অর্থ হলো ভূমিকম্প জিল জাল শব্দের অর্থ কি বলেন ভূমিকম্প ভূমিকম্প এই যে জমিন কাঁপে ভূমিকম্প হয় এই সুরার অর্থ হল এইটা এই এই ভূমিকম্প বলতে জিল জাল বলতে আল্লাহতালা কেয়ামতের ভূমিকম্প বুঝিয়েছে পৃথিবীতে এমনিতে প্রতিনিয়ত মাঝে মধ্যে বিভিন্ন এলাকা ভেদে অঞ্চল ভেদে ভূমিকম্প হয় হ্যাঁ আধা মিনিট তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড কিংবা তার চাইতে সামান্য কম বেশি এরকম সময় ভূমিকম্প হয় এতেই বহু ক্ষতি হয় যখনই যেখানে কোথাও ভূমিকম্প হয় তো সেখানে অনেক ক্ষতি হয় ঘর বাড়ি বিভিন্ন কিছুর অনেক ক্ষতিগ্রস্ত হয় কিন্তু আল্লাহ আল্লাহতালা বলেন একটি চূড়ান্ত ভূমিকম্প আসে যেই ভূমিকম্পটা যখন হবে তখন একসাথে আল্লাহর সৃষ্টি পুরাটা জমিন একসাথে ভূমিকম্প এবং সেটা কতক্ষণ থাকবে সেটা আল্লাহ জানে সেটা আল্লাহ জানে এরকম ভূমিকম্প হবে আর সেই ভূমিকম্পটা হল কেয়ামতের ভূমিকম্প অর্থাৎ এই পৃথিবী ধ্বংস করার জন্য আল্লাহ তালা তার গোটা সৃষ্টি জগৎকে মৌত দিবেন মৃত্যু দুই রকমের একটা হলো ব্যক্তিগত পৃথক একক মৃত্যু আর একটা হলো গোটা আলমের মৃত্যু সবার যখন পৃথক মৃত্যু হয় তো এটারে বলে মৌত আর গোটা পৃথিবীর যখন আল্লাহর সৃষ্টি সবটার যখন একসাথে মৃত্যু হবে সেটার কয়েক আমত সেটাই ক্যাম ওইটাও একটা মৃত্যু আসমানের মৌত হবে জমিনের মৌত হবে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্রের মৃত্যু হবে অর্থাৎ সব কিছু শেষ হবে তো এই যে কেয়ামত এটা আমাদের ইমানের অংশ এটা হবেই হবে এটা হবেই হবে আখেরাত কেয়ামত এই পৃথিবী একদিন ধ্বংস হবে শেষ হবে এটা কোরআনুল করিমের অসংখ্য আয়াতে আল্লাহ তালা বলছেন বারবার বলছেন বারবার যে বান্দা যত সুন্দরই তোমার কাছে লাগে দুনিয়া যত আকর্ষণীয় মনে হয় না কেন দুনিয়া একে তো তুমিও থাকবা না একে তো দুনিয়া নিজেই থাকবে দুনুটা মনে রাখবে না তুমি থাকবে স্থায়ী না দুনিয়া থাকবে স্থায়ী কোনোটাই না তুমিও মৃত্যুবরণ করবা একদিন দুনিয়ারও মৃত্যু হয়েছে দুনিয়ারও মৃত্যু হয়েছে প্রতিটা মানুষকে মরতে হবে এটা আমরা সবাই জানি কুল্লু নফ সিং জা ইকাতুল সমস্ত আত্মা সমস্ত প্রাণ আল্লাহ তালা বলেন মৃত্যুর স্বাদ গ্রহণ করুন মৃত্যুর স্বাদ গ্রহণ কুল মুলাকিকুম আল্লাহ বলেন হে নবী আপনি বলে দেন ও দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়েই নিজেই মোলাকাত করুন সাক্ষাৎ করুন তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আসো মৃত্যু নিজেই আসো এই নামাটা কুনু ইউদুরিকুমুল মাউতু বলাও কুংতুমফি বরুজি মুশাইয়া দাও আল্লাহ বলে তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে ঘরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো তো এরকম একটা ছিদ্রবিহীন সুউচ্চ ঘরও যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয় নাও তো ইউদ্রিকুমুল মাউতু মৃত্যু তোমার সেখানেই পৌঁছবে তোমার সেখানেই পৌঁছবে প্রিয় ভাই আমার বন্ধু আমার নজওয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা চিরন্তম বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাজপ্রাসাদ আর অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সেই লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর হইত অনেক সুন্দর হইত রসুল্লাহ সাল্লিক্লাম বলছেন আকসিরু দিক্রাহা দিমিল্লাজাত ইয়ানি আল মাউ আল্লাহর নবী বলেন আমার উম্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ কইরো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটায় তোমারে তোমারে স্তব্ধ করে দিবে জলজ্জন্ত মানুষটা আমাদের সামনে হাঁটতো চলতো উঠত বসত ঘুরত ফিরত হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে আহাসি সেই লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সরবল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখও মেলে না আর কিছুই করে না এ কি আশ্চর্য বিষয় চোখের সামনের এই মানুষটা নাই কি হলো তার কে তারে থামাই দিল কেতারে স্তব্ধ করে দিল এ তো আমার মতো ঘুরতো ফিরত হাঁটত আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেলেন আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেলেন আমার জ্যাঠারে আমি দেখে আটছি দোয়া করে আসছি দিয়ে আটছি এক সপ্তাহ পরে দাদ জ্যাঠা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জ্যাঠার জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন হাসান বসরি রাহমাতুল্লাহি আলাই একজন বড় বুজুর্গ ছিলেন উনি বলতেন তিনি যখন কোন যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন ইয়া বাশারাল শাবাব ইননা জারআ কদ তুদ্রিকহু আল আহাতু ক্বাবলা আয়াবুলুবা তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ ঝরে এটা উনি মনে করাইতেন মৃত্যুর কথা উনি এটা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো মুকুল ধরছে ফুল সবগুলো আম হয় না যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগেই ঝরে যায় ঝরেই যায় বেশি থাইকা যায় অল্প তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম পুরা বাড়িতে অনেক সময় এমন হয় একজনও বয়স্ক লোক নাই একজনও নাই আমার আমার ঘর আমার বাচ্চা সাদের যে ঘর সেখানে আপনার এখন আমার চাচাতো ভাই বাই ভাই আমার ভাই বেড়া সব মিলাইয়া আমাদের ছেলে পেলে ভাই বাতিজা মিলে না হয়তো ষাট সত্তর জন আছি আমরা কিন্তু আমাদের একজনও বয়স্ক লোক নাই আমার দাদাও নাই দাদিও নাই জ্যাঠাও নাই চাষাও নাই আমার আব্বাও নেই কেউ নেই তাইলে কেন এমন হলো তাহলে বোঝা গেল অধিকাংশই ঝরে যায়